দোলেচ দোল গোবিন্দ, চাপেচ মধুসূদন, রথেচ বামন দৃশ্য, পুনর্জন্ম ন বিদ্যতে। দোলেচ দোল গোবিন্দ, এই যে আগামী করলো আমরা দন্নাতে রাধা গোবিন্দ সুন্দরকে দন্নায় দোল দেব, এতে কি লাভ হবে? লাভ তো আছে। আর চাপেচ মধুসূদন, নৌকা বিহার করেন মধুসূদন, আর রথে বামন দৃশ্য, অর্থাৎ রথে কে চড়ে? প্রভু জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মাতা। এই তিনটি দর্শন এবং এই তিনের অমৃতময় কথা শ্রবণ করলে পুনর্জন্ম ন বিদ্যতে, আর এই মায়ার জগতে তোমাকে আসতে হবে না। তাই আগামী করলো ঝুলন পূর্ণিমা তিথি। বৃন্দাবনে এমন একটা নিয়ম আছে, আমাদের দেশে যেমন একটা নিয়ম আছে না, ভাদ্র মাসে নূতন বৌড়ি এক মাস থাকবে। বলো রাধে রাধে। কেন? শোনা কথা আমার, আমি শাস্ত্রে দেখি না, আগেকার বয়স্কদের মুখে শোনা যে ভাদ্র মাসে কি ভাসুরের মুখ দেখতে নাই। নিশ্চয়ই কিছু সত্যতা আছে, কোনোটাই অস্বীকার করার নয়। তাই আর একটা কি না, নূতনত্ব অবস্থায় যদি এগারো মাসও কেটে যায়, বারো মাসের মাথায় যেখানে আঠেরো উনিশ কুড়ি বৎসর যেখানে বড় হলো, যে পরিচয় পরিচিতি তার ছিল, অন্তত একটা মাস মা বাবার কাছে আপন হয়ে থাকতে পারলো। বৃন্দাবনে সেরকম নিয়ম আছে, এই ঝুলন পূর্ণিমা তিথিতে সমস্ত বৌড়িরা তার বাপ বাড়িতে চলে যেত। বলো রাধে রাধে। সমস্ত কারো বাবা কারো ভাই আনতে আসতো, যেমন আমাদের আনতে আসে তো তবে যাইতো নাকি মিষ্টি নিয়ে। আবার নূতন হলে গোটা পাড়ায় যেন মিষ্টি দেওয়া যায়। খুকি কচি তোদের পাড়া কতগুলো লোক বল দেখি বাকুলে, বলে আমাদের খুব বড় পরিবার বা বড় পাড়া, যেমন লাগবে তেমন যারা পারে। তো সবাইয়ের বৃন্দাবনের সবাইয়ের কারো বাবা কারো দাদা আসছে, কিন্তু রাধারানীর কেউ আসে না। আর জটিলা কুটিলা এমনিতেই তো জানো কেমন, জটিলা মানে শুধু শুধু জোট পাকাবে, আর কুটিলা ননদিনী তার সবসময় কথাবার্তা চালচলের মধ্যে কুটিল স্বভাব সম্পন্ন। তো সবাই এসে গেছে, আর দিন নেই, সামনাসামনি এসে গেছে। তো তখন জটিলা বলছে, কুটিলা বলছে, কি রাধে, কি বৌমা, সবাইকে তো সবাইয়ের ভাই কারো বাবা আনতে আসছে, তোমাকে আনতে আসে না, তার মানে তোমার তো বিয়ে দিয়ে দিয়েছে, তাই তোমার প্রতি তাদের স্নেহ ভালোবাসা আর নাই। আচ্ছা, এই কথাটা যদি তোমাদের কেউ বলে বাবা ভাইয়ের নামে, কষ্ট হয় না? কিন্তু উপায়ও নেই, ফোনটা থাকলে ফোনটা করে নিতে, কিন্তু ফোনটা ছিল না। বলে রাধে রাধে। হ্যাঁ, তো রাধারানী চিন্তা করছে, সবার পাড়া প্রতিবেশী, হ্যাঁ, সবার কারো বাবা কারো দাদা আসছে, ভাই আসছে, কিন্তু রাধারানী কেউ আসে না। আর মাত্র এইভাবে দেখতে দেখতে রাধারানী পথ চেয়ে বসে আছে, এই আমার কেউ আসবে, এই আমার কেউ আসবে বাপের বাড়ি থেকে। কিন্তু আর মাত্র একটা দিন আছে। রাধারানী গোপনে কান্না করে যে নিশ্চয়ই আমার বাপ বাড়ি থেকে আর কেউ আসবে না। এমন সময় রাধারানীর ভাই শ্রীরাম আসছে, দু নম্বরে এসে গেছে। কেউ একজন বলল যে রাধে, তোমার ভাই শ্রীরাম, তাকে দেখে এলাম দু নম্বরে দাঁড়িয়ে আছে টেকা টোটো থেকে নেমে। বলে তাই? আনন্দ উৎফুল্ল, এবার অন্তত বলতে পারবো গর্ব করে জটিলা আমার ননদিনী এবং শাশুড়িকে যে না, আমারও বাপ বাড়ির মানুষ আমাকে ভালোবাসে, সোহাগ করে, সহানুভূতি করে। শ্রীরাম চলে এলো, ও যেন হাঁপ ছেড়ে বাঁইল রাধারানী। গোপনে ডেকে নিয়ে বলছে, এত দেরি করলি কেন জানিস তো, কত কথা শুনতে হচ্ছে, তোরা নাকি আমাকে ভালোবাসিস না, আর কোনো সম্বন্ধ রাখতে চাস না, কেন এত দেরি করলি? শ্রীরাম বলছে, জানিস তো বাবা বললেন যে সেই তো আগে থেকে গিয়ে নেমন্তন্ন করে আসবি, তার চেয়ে দিনের দিন যাবি, একটা রাত থেকে একবার সঙ্গে করে নিয়ে চলে আসবি। বলো রাতের কে আসবে না আসবে, তুই যাবি, একটা রাত থেকে তুই নিয়ে চলে আসবি। তাই আমি একদম আজকে এলাম, কালকে তোকে নিয়ে চলে যাবো, একসাথে নিয়ে চলে যাবো। আনন্দের সীমা নেই। কিন্তু শ্রীরামকে বলছে, ভাই আমার শাশুড়ি ননদিনী খুব কোড়া, তারা কি যেতে দেবে? হয়তো বলবে এই একদিন আগে আসা, যেতে দেবো না, ইত্যাদি ইত্যাদি। বলে সে চিন্তা নেই, সে ব্যবস্থা করে আমি এসেছি। বলে ব্যবস্থাটা কি? বলে তো শাশুড়ির জন্য ননদিনীর জন্যে সব বস্ত্র আদি অলংকার এনেছি, মিষ্টি তো তার সঙ্গে এনেইছি, এই বস্ত্র আদি অলংকার আগে দেব, তারপরে বলবো যে বোনকে আমি আমার সঙ্গে নিয়ে যাব। এই বস্ত্র অলংকার ওরা লোভী, একটু বস্ত্র অলংকার পেয়ে ভুলে যাবে। বলে শোন তাহলে না, প্রথমে আমার শাশুড়িকে দিবি, তারপরে আমার ননদিনীকে দিবি। বলে তখন এই বস্ত্র অলংকার নিয়ে গিয়ে শাশুড়িকে দিল। থাক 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 থাক, সিদাম সিদাম তুমি যে এসেছো বাবা, যেমন পেয়ে গেছে তো মালগড়ি পেয়ে যাচ্ছে না।
কে না আনন্দিত হবে। তারপরে ননদিনীকে, এ থাকো থাকো থাকো, থাম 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 থাম, আমি তো এই ভাবছিলাম তো। বলে তাহলে বোনকে, হ্যাঁ কোনো ব্যাপার নয়, তো যেতে হবে, যেতে হবে নি, যেতে হবে নি, পাঁচ ঘরের যাচ্ছে, যেতে হবে নি, আমরা তো চিন্তায় ছিলাম তো, আর তুমি না এলেও হয়তো আমরা দিয়ে আসতাম। বলে রাধে রাধে, তুমি যদি নাও আসতে হয়তো আমরা দিয়ে আসতাম। আর যাওয়া আসার চিন্তাটা নেই যে পেয়ে গেছে। শ্রীদাম তারপরের দিন মনের আনন্দে আয়ান ঘোষের জন্য নিয়ে গেছিল বস্ত্রাদি অলঙ্কার ইত্যাদি। হ্যাঁ, তো সবাইকে দিয়ে প্রণাম করে শ্রীদাম এবং রাধারানী বেরিয়ে পড়লেন বাপবাড়ির উদ্দেশ্যে বর্ষানাতে। দোল কালকে, মানে আজকে এসেছিল শ্রীদাম, কালকে সকালে চলে গেল। আর বৃন্দাবনে গভীর ঘন জঙ্গল আদি থেকে ঘরে ঘরে গ্রামে গ্রামে সব দোল হয়। দোলটা কিভাবে হয় না কালকে দেখবে। হ্যাঁ, পাতাবাহারি ফুলে সজ্জিত করে দন্না তৈরি করা হয়, তাতে রাধা গোবিন্দ দোল খায়। আর এখানে রাধা গোবিন্দ যে দন্নায় দুলবে, এই দন্নাটা সুসজ্জিত করতেন ললিতা সখী। ললিতা সখী এই দন্নাটা সুসজ্জিত করতেন। তো ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র শ্রীমতী রাধারানীকে একসময় বলেছিল, বলো এই নারদ রূপী যে মানুষটা আছে না, বলো রাধে রাধে, ওই মুনিবর নারদের কিন্তু কোনো কথা শুনবে না, তাহলে তোমার ক্ষতি হয়ে যাবে। বলছে না তা কি করে হয়, মনে মনে ভাবছে মহানুভব পরম ভাগবত পরম বৈষ্ণব, তিনির কথা না শুনলে হয়, এটা আবার কেমন কথা। তো ললিতা প্রতিদিন সেই দন্না সুসজ্জিত করে, আর শ্রীমতী রাধারানী সহ অন্যান্য সখীবৃন্দ সেখানে দন্নায় দোল খায়। আর শ্রীমতী রাধারানী সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ দোল খায়। আর কখনো বা ভগবান শ্রীকৃষ্ণ আপন মনে একাই দোল খায়, আবার কখনো বা শ্রীমতী রাধারানী একাই দোল খায়। এমন সময় একদিন হয়েছে কি, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কে নারদ মুনি বলছেন, প্রভু দেখুন প্রভু, আপনি তো আমাকে একটা বর দিবেন বলেছিলেন, আমি একটা বর চেয়ে নিতে চাই। কি বর? না দেখুন প্রভু, প্রতিদিন আপনারা দুজনে দোল খান, আচ্ছা ললিতা তো প্রতিদিন এই দন্না সুসজ্জিত করে, তারও তো শখ হয় তোমার পাশে বসে একটু কি দন্নায় দুলতে। তুমি এই মনোবাসনাটা পূর্ণ একবার যদি দন্নায় দোলো ললিতার সঙ্গে, তাতে তোমার কি সমস্যা আছে? নারদ মুনির কোথায় ভুলে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র ভাবলেন এটার মন্দ নয়, সত্যি তো প্রতিদিন তার যদি অভিলাষ থাকে একটু পাশে বসে দোল খাবো, এটার অসুবিধা কি আছে?
তাই বলে তখন ললিতার ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে বসিয়ে দোলটা দুলিয়ে দিয়েই বেটা চলে গেল কার কাছে? শ্রীমতী রাধারানীর কাছে। রাধে রাধে, কি ব্যাপার মুনিবর? আরে তোমার আর ওই সাজসজ্জা করে লাভ নেই। বলে কেন? বলে এই সাজসজ্জা তুমি সব খুলে ফেলো, চলো, বিশ্বাস যদি না করো, তোমার জন্য অপেক্ষা না করে তুমি তো তার জন্য সাজসজ্জা করছো, আর তোমার সেই প্রাণনাথ প্রাণবল্লভ ললিতার সঙ্গে দোল খাচ্ছে, তো কারো কি সহ্য হবে এটা? হ্যাঁ, শ্রীমতী রাধারানী দূর থেকে দেখতে পেল নারদের কথা সত্যি সত্যি। শ্রীমতী রাধারানী মান করে চলে এলেন। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বলছেন, মুনিবর, রাধে এলো না কেন? নিজেই প্রশ্ন করছে, নিজেই উত্তর দিচ্ছে। তখন বলছে, ওই তো রাধে দেখে গেল যে তুমি ললিতার সঙ্গে দোল খাচ্ছ, তাই তো সে অভিমান ভরে চলে গিয়ে সে সমস্ত সাজসজ্জা খুলে ফেলেছে। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র ছুটতে চলেন শ্রীমতী রাধারানীর কাছে। রাধে, কার উপরে মান করেছো, কেন করেছো, কি দেখেছো তুমি, সত্যি করে বলো। ওই তো তুমি আমার জন্য অপেক্ষা না করে শ্রীমতী ললিতার সঙ্গে তুমি দোলায় দোল খাচ্ছ। কে বললো এ কথা? বলে কেন? নারদমুনি। বলে রাধে, তোমাকে পূর্বেই বলেছিলাম নারদের কথা তুমি শোনো না। আরে উনিই তো আমাকে বসিয়ে দিয়ে দোল খাইয়ে তোমাকে আবার চোরকে চুরি করতে বলে আর গৃহস্থকে সজাগ করলো। বলো রাধে রাধে। আমি তো চাই না, বিশ্বাস করো রাধে, আমি চাই না। ওই নারদ মুনি আমাকে জোর করে বলছে, প্রতিদিন সে তো এমন দন্না সুসজ্জিত করে, তো তারও তো ইচ্ছা হয় তার পাশে বসে একটু দোল খেলে আপত্তির কোথায়? তাই আমি নারদ মুনির কথাই কাজ করেছি। আবার নারদ মুনি তোমাকে এই কথা বলে গেছে, আমি বলেছিলাম যে নারদ মুনির কথা শোনো না। শ্রীমতী রাধারানীর মান ভঙ্গ হলো, কিন্তু সবার সম্মুখে সবকিছু তো হয় না। শ্রীমতী রাধারানী দোলায় দন্না দিচ্ছে ছদ্মবেশে। ভগবান শ্রীকৃষ্ণ কখনো বা চুড়িওয়ালা হয়ে, কখনো বা ফুলওয়ালা হয়ে, কখনো বা ফেরিওয়ালা হয়ে বিভিন্নভাবে সেখানে গিয়ে শ্রীমতী রাধারানী দোলা দন্না দিচ্ছে। শ্রীমতী রাধারানী কিন্তু মনে মনে কৃষ্ণের জন্য অপেক্ষা করছে। এমন সময় ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র পেছন থেকে জোর করে দন্না দিয়েছে। যেই না জোরে দন্না দিচ্ছে, একবার অদৃশ্য দেখা যাচ্ছে না, তখন ভয়ে কম্পিত কে না শ্রীমতী রাধারানী ভয়ে তখন বলে উঠছে কৃষ্ণ। যেই না কৃষ্ণ বলে উঠেছে, ভগবান শ্রীকৃষ্ণ এসে রাধারানীর পাশে দন্নায় বসে পড়লেন। আচ্ছা বসেছে বসেছো, তাতে আপত্তি নেই, দন্না দিচ্ছে সখীবৃন্দ। হ্যাঁ, আবার যেই না জোরে জোরে দন্না দিচ্ছে, তখন হাতটা ছেড়ে দিয়ে ভয়ে তখন কৃষ্ণকে জড়িয়ে ধরেছে।
কি আর বলিব আমি, বধূ হে বধূ, কি আর বলিব আমি বধূ হে, কি আর বলিব আমি, কি আর বলিব আমি বধূ হে, কি আর বলিব আমি।
কি আর বলিব আমি বধূ হে, কি আর বলিব আমি।
জনমে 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 আমার জীবনে মরণে প্রাণনাথ হয় তুমি বধূ হে, বধূ হে, আমি কি আর বলিব আমি, কি আর বলিব আমি।
কি আর বলিব আমি বধূ হে, কি আর বলিব আমি।
আমার জীবনে মরণে জনমে মরণে, জীবনে মরণে প্রাণনাথ হয় তুমি, কি আর বলিব আমি বধূ হে, কি আর।
ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র চুপচাপ বসে থাকবে, সেই সুযোগে শ্রীমতী রাধারানীর কে চুম্বন করলেন, আর শ্রীমতী রাধারানী ভগবানকে চুম্বক চুম্বন করলেন। অপ্রাকৃত কৃষ্ণ প্রেম নহে প্রাকৃত গোচর, এই জগতের প্রেম নয়, জগতের ভালোবাসা নয়, অপ্রাকৃত কৃষ্ণ প্রেম নহে প্রাকৃত গোচর।
ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যে কেহ তরে, নদীর প্রবাহে যেন কাষ্ঠ লাগে তীরে। কৃষ্ণ প্রেম সুনির্মল, এখানে কোনো কলুষতা নাই। রাধা কৃষ্ণের প্রেম সে অপ্রাকৃত প্রেম, কৃষ্ণ প্রেম সুনির্মল যেন জাম্বু নদ হেম। সেই প্রেম নীলকে না হয়, এই জগতের প্রেম নয় গো মা, এই জগতের প্রেম নয়। যদি হয় যোগ, না হয় বিয়োগ, বিয়োগ হইলে কাহারও প্রাণ না জিয়। সেই প্রেমের বন্যায় কেউ যদি ভাসতে পারে, সেই প্রেমামৃত কেউ যদি আস্বাদন করতে পারে, সেই সেই প্রেমের কালিমায় কারোর হৃদয় যদি কালিমা প্রাপ্ত হয়, তাহার এই জগতের পার্থিব জগতের মায়ার জগতে দুঃখ দুর্দশার জগতে সমস্ত দুঃখ নিবৃত্তি পূর্বক হৃদয়ে কৃষ্ণ ভাবনামৃত বীজ অঙ্কুরোদ্গমন পূর্বক হৃদয় থেকে দিব্য আনন্দের অনুভূতি হবে। বলো রাধে রাধে।
রাধে।